বাংলাদেশের মানুষ মনে করছে যে জল্লাদ কাছাকাছি এসছে, আর আপনার বাংলাদেশের আপনার তৈরি করা জল্লাদরা তাতে উৎসাহিত হয়েছে। কত ভয়ঙ্কর রক্তচোষা বাদুড় হিসাবে আপনাকে গণ্য করে, সেটা কি আপনি ভেবে দেখেছেন? আপনি আপনার সমস্ত দুর্বৃত্ত যুবলীগের, ছাত্রলীগের নেতাদেরকে আপনি অস্ত্র দিয়েছেন। এই অস্ত্রগুলো তো যুবলীগ ছাত্রলীগের হাতে আছে, শ্রমিক লীগের হাতে আছে, আওয়ামী লীগের হাতে আছে। ওরা ঘাপটি মেরে আছে। প্রয়োজন হলে অস্ত্র ব্যবহার করবে। সরকার লাইসেন্স বাতিল করলে অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার না করলে ওরা জনগণের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে। তার প্রমাণ আমরা গোপালগঞ্জে পাচ্ছি, তার প্রমাণ আমরা কয়েকটি জেলায় ইতিমধ্যে দেখতে পেয়েছি। কেন এই অস্ত্র এখনো উদ্ধার হচ্ছে না? এই দেশে শান্তি স্থিতি, আমাদের সমাজের মধ্যে একটা স্বস্তি বিরাজ করতে হলে তাদের কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার করুন। এত অত্যাধুনিক অস্ত্র এবং পিস্তল, বন্দুক যেগুলো লাইসেন্স বাতিল করা হয়েছে, সব অস্ত্র উদ্ধার না করলে এদেশের সাধারণ শান্তিকামী মানুষ তারা কেউ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার। এই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো তো আছে আওয়ামী লীগ, তাদের ব্যবসায়ী, তাদের যুবলীগ, তাদের ছাত্রলীগ, তাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা আছে তাদের কাছে আছে। এই টাকাই খরচ হবে সন্ত্রাসের জন্য, গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে।